মারার জন্য রেডি। দুইটা ডিম খুবই সুন্দর, যেটা ডিমে তাদের ছেড়ে হচ্ছে নর আর এই হচ্ছে মাদি। তো এই জোড়া কেমন দাম যাচ্ছেন গো ভাই? কি পরিমাণ খাবার খাওয়াইছে?
দুইটা বাচ্চাই করছে, কিন্তু বাচ্চা
2000 টাকা বন্ধুরা, মাত্র 2000।
দেন মাথা সাদা লেজ সাদা, খেয়াল করে দেন, লাড়া দেন, এই যে দেন, হ্যাঁ ওই যে লাল বাড়িতেছে
মাল আইছে, মাল আইছে দুটাই দেখেন। বাচ্চা কিন্তু এখনো কিন্তু লোম উঠে শেষ হয় নাই, যখন পরিপূর্ণ লোম উঠবে তখন কিন্তু বুঝতে পারে। দেখেন লাল, মাত্র 4200।
4000 একদম।
দেখেন এই দেখেন খাইবার ডিমও আছে মাশাআল্লাহ। এই জোড়া ডিম সহ দেওয়া যাবে না ভাই, আর বেশি দেওয়া যায় জায়গায় বেশি দেখে না।
হ্যাঁ মাদের পর সবসময় বেশি থাকে।
সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, দেখার মতো একটা জোড়া।
হ্যাঁ ভাই,
পাঙ্কি ফ্যাট বন্ধুরা দেখেন, এই পেয়ারটা একদম সেম, মাত্র 1500 টাকা ডিম সহকারে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, তো ভালো আছি।
বন্ধুরা সবাইকে স্বাগতম জানাই আজকে আব্দুল জলিল ভাইয়ের কবুতর লফটে, জলিল ভাইয়ের ভিডিওতে। আলহামদুলিল্লাহ সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই ভাই।
আর জলিল ভাই, কবুতর কালেকশন কত জোর আজকে?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো কালেকশন ভাই। একটা কথা বলতে চাই, কথাটা হচ্ছে কি হলো ভাই, যারা কবুতর পালে কিংবা পশু পাখি যারাই পালে তাদের প্রতি কিন্তু একটু যত্ন নিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি যত্ন নিবেন, রত্ন পাবেন।
রত্ন মিলবে,
একজন মানুষ তার চিকিৎসা নিবেন, তার সুস্থতা কামনা পাবেন।
সুস্থ থাকবে।
তো কবুতরের ভাই চিকিৎসা আছে, কিন্তু কিছু কিছু ভাই কবুতর পালে ভাই কি চিকিৎসা করা লাগবে ভাই, তাহলে আপনি কবুতর পাইলেন না, আপনার পক্ষে ভাই কবুতর পালা না, কোনো পশু পাখি না আপনার জন্য, কারণ আপনি নিজের যত্ন তো নিজে নেন না।
অ্যাকচুয়ালি বন্ধুরা ভাই যে জিনিসটা কথা বলতে যাচ্ছে, যারা পশু পাখির সাথে জড়িত শখ করে পালেন, এগুলো কিন্তু যথারীতি যত্ন নিতে হবে, পাশাপাশি একটা রোগে পড়লে কিন্তু চিকিৎসা নিতে হবে।
অবশ্যই অবশ্যই
এটা যদি না নিতে পারেন তাহলে তো আপনি কবুতর বা পাখি পেলে লাভ নাই,
ওই জগতে থাইকে জিনিসটা নষ্ট করে লাভ নাই।
লাভ নাই।
হ্যাঁ
তো যাই হোক, এটা একটা বার্তা ছিল তো,
এই আর দ্বিতীয়ত ভাই, যারা কবুতর কিনতে চান, যারা অল টাইম ভিডিও দিয়ে থাকি তাদের থেকে কবুতর কিনবেন, সমস্যা এবং সমাধান পাইবেন।
রাইট।
আর যারা দেখা যায় মনে করেন এই যে 6 মাসে একটা ভিডিও দিচ্ছে খুঁজে পাওয়া যায় না, ভাই সমস্যার সমাধান পাইবেন না, শুধু শুধু আমাদের ফোন দিয়ে বলেন কি ভাই অমুক করতে কিনছি তমুক করতে কিনছি, ভাই দয়া করে সব ফোনগুলো।
হুম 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 হুম। তো আজকে কবুতর কালেকশন কত জোড়া?
আর ভাই আছে কালেকশন আছে, ভরপুর আছে, দামও কম আছে, লোকেশন তো সবাই জানেন, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি।
কোনাবাড়ি।
মোবাইল নম্বর 01775131619, আইসে দেখে নিয়ে যাবেন, সবচেয়ে খুশি। আর 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
আলহামদুলিল্লাহ ভাই, আজকের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই বাতাস সুন্দর বইছে।
হ্যাঁ আর ঠান্ডা ঠান্ডা পরিবেশ আসছে। হ্যাঁ
তো এই ভালোবাসার ক্ষেত্রে দামটা একদম পানি থাকবে আজকে।
ভাই 1500 থেকে শুরু, 1000 থেকে শুরু, 1000 টাকা আছে।
শুরু না ভাই, 1000-এ আছে। তো যাই হোক ভাই, ভিডিও শুরু করি।
অবশ্যই
আসসালামু আলাইকুম। তো আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করছেন গো ভাই? বোম্বাই কবুতর দিয়ে, সাদা বোম্বাই।
বোম্বাই।
এটা কি রানিং জোড়া?
হ্যাঁ
ডিম বাচ্চা করছে। দেখেন বন্ধুরা, এক সপ্তাহের মধ্যে আবার ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে আবার ডিম পারতে।
এই হাড়িতে যেটা আছে এটা কি নর?
হ্যাঁ
এটা নর। জুড়িগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এই হচ্ছে মাদি। এই জোড়া কত যাচ্ছেন জলিল ভাই?
এই জোড়া 2000,
2000 টাকা। একটু কম টম করা যায় নাকি?
1700, আজকে লেগে মাত্র 1500।
1700। আর আছে আজকে লেগে মাত্র 1500 টাকায় বোম্বাই বন্ধুরা, ফুললি রানিং মাস্টার পিয়ার, মাত্র 1500 টাকায় চমৎকার রানিং পিয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে।
জলিল ভাই খুবই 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 সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছি গো ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
মুখী কবুতর না ভাই?
মুক্তি।
অ্যালমন্ড কালার মধ্যে মুখী। এর কি ডিম আছে ভাই?
হ্যাঁ আছে।
মাই গড, একটা ডিম বাইরে দিছে অলরেডি মাশাআল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা।
একটা এবার আর পারবো না, একটা খামারে বাইরে এসে
আর পারবো না, কে পারবো না ভাই? ও একটা পাহিরে আইছে, এখানে একটা পারছে। যাই হোক বন্ধুরা, এটা জমাইয়া ফেলাইছে।
ওইটা জমা লাগছে। হ্যাঁ
তো বন্ধুরা ঠুটগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, নর্মালি খুবই সুন্দর অ্যালমন্ড কালার। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়া 2200,
2200, 2200 টাকা।
2200, একদম আজকে লেগে 1500, মাত্র 1500।
একদম কত পড়বে ভাই? একদম মাত্র 1500। ও ভাই, যখন 2200 কইছেন আমার মনে হয় যে আপনি 200 কমাইবেন, ওখান যে আপনি একবারে এক টানে 700 কমাই দিচ্ছেন ভাই,
না এখন খালি এক সিরিয়ালে খালি 1500 করে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোনো দামাদামি করবেন না দয়া করে।
দেখতে থাকেন বন্ধুরা, এনজয় করতে থাকেন। দেখেন পিয়ারটা, বর্তমান সময় কিন্তু কালো মুখী কিনতে গেলে 1200 1300 1400 1500 টাকা লেগে যায়,
কোনো কি 1500 নিচে কোনো বাচ্চা হলে 1500 টাকা কালামুখী হয়, কালামুখী আমার কাছে আছে।
তাই না ভাই? আর অ্যালমন্ড কালারের মধ্যে মুখী মাত্র 1500 টাকা, তাও জমা ডিম সহকারে ইনশাআল্লাহ। জলিল ভাই কি যাইতেছেন গো ভাই?
হ্যাঁ Indian lotion, লোটন
Indian original লুটন, মাশাআল্লাহ। লুটে কেমন?
ভরপুর লোটন।
ভরপুর লুটে না? এই পিয়ারটা আমাদের ডিমও পারছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এই পিছনেরটা নর বন্ধুরা, সামনেরটা মাদি, ফ্রেশ টুট। এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন গো ভাই?
এই জোড়া আজকে লেগে 1800, 2000 বাদ, একদম 1500।
কত? একদম মাত্র 1500 ভাই।
1500।
হেডটিক করবেন নাকি 1500 টাকায়?
এর দিকে আরো আছে 1500 টাকা।
আরো আছে, আজকে ট্রিপল হেডটিক হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দেখেন বন্ধুরা, চোখ থেকে শুরু করে ঠুট চুইটাল একদম পায়ের ফেদার একদম লাহোরের মতো বড় বড়। যারা পেয়ারটা নিতে চান একটা ডিম পারছে একটা পারবে ইনশাল্লাহ। জোড়ার দাম পড়বে আজকে মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500। বড় ভাই সেই গো ভাই, কালারটা চিক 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 করতেছে গো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, মুখে ফুল যে
মুখী কবুতর, ফুল জেড না ভাই? ফুল জেড স্প্রিং। এই রানিং জোড়া কত যাচ্ছেন গো ভাই?
রানিং জোড়া 1800,
1800 টাকা। একদম কত বড় ভাই?
একদম 1500, মাত্র 1500 আজকে লেগে।
একদম মাত্র 1500। দেখেন মুখী জোড়াটা দেখেন বন্ধুরা, একদম কোয়ালিটি ফুল কবুতর, ফুললি রানিং পেয়ার, মাত্র 1500 বন্ধুরা, মাত্র 1500। বড় ভাই এটা আমার মারবো নাকি ভাই? এই যে এই যে কেমন করে ভাই, এটা কি বোম্বাই না ভাই?
না
Red colour big size Bombay. ডিম আছে, ডিম আছে কয়টা ভাই? দুইটা ডিমই আছে। ওই যে ডিম দেখাই দিচ্ছে বন্ধুরা, মাশাল্লাহ। ডিমে তা দিচ্ছে কিন্তু মাদিটা, পিছনে হয়েছে নটটা। এই জোড়া ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ এই জোড়াটাও 1800 1500 বাদ, 2000 বাদ, একদম 1500,
এটা কেমন কি দাম যাচ্ছেন ভাই? এই জোড়াটাও বন্ধুরা ডিম সহায় দেওয়া যাবে। এই জোড়াটা ওই 2000 1800 সব বাদ, আজকে হেডটিক করবো, ট্রিপল হেডটিক, মাত্র 1500 টাকায় বন্ধুরা।
মাত্র 1500 টাকা আজকে।
দেখেন সেম চোখ, সেম চুইটাল, সেম কালার।
হ্যাঁ যারা কম দামে কবুতর নিতে চান তারা সব দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, তারা খুবই দ্রুত যোগাযোগ করবেন। এই চমৎকার পেয়ারটা দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1500 টাকা আজকে, মাত্র 1500। বড় ভাই রেড কালারের মধ্যে মেঘ পাই, রানিং পেয়ার না ভাই?
ভাই
মাশাআল্লাহ, চোখগুলো একদম পাথর চোখ দেখতে পাচ্ছেন, ফুললি রানিং পেয়ার, নর্মাদি সেম। এই রানিং পেয়ার কত যাচ্ছেন গো ভাই?
এই রানিং প্যাডটা আজকে একদম 1500,
এই রানিং পেয়ারটা আজকে মাত্র 1500।
1500 একদম।
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর red colour make by fully running pair. যারা পেয়ারটা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। চলে আসি বন্ধুরা গ্রিজেলের মধ্যে, মাশাল্লাহ খুবই সুন্দর কালারের মধ্যে গ্রিজেল গো ভাই। এর কি রানিং? চোখ দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম সেম
সম্পূর্ণ রানিং হয়েছে। এবার নতুন একবার ডিম পারছে খালি।
সেম চোখ, সেম চোখের রিং, মাশাল্লাহ।
হ্যাঁ একবার ডিম পারছে।
একবার মাত্র রিং পারছে, একদম ইয়াং স্টার না ভাই?
এই যে এটা বাপ মা আছে এই জায়গায়, এটা পরে দেওয়া
এটার বাপ মা আছে, বাপ মা তো বাচ্চা করে দিছে ভাই।
বাচ্চা।
একটু পরে আইতেছি, বাপ মার কাছে একটু পরে আহি। তো এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা 2500 বাদ, একদম 1500, একদম 1500।
আচ্ছা আচ্ছা, একদম 1500।
যে ভাই বন্ধু লাগে যোগাযোগ করবেন, কিন্তু দয়া করে দামাদামি করে শরম দিবেন না, না না।
লজ্জা দিবেন না, লজ্জা পাইবেনও না। তো যাই হোক বন্ধুরা, গ্রিজেল জোড়াটা দেখতেই পাচ্ছেন, এটা যে বাবা মার কালার ওটা কিন্তু দেখাই দিছি আমরা।
হ্যাঁ
খুবই সুন্দর টপ কোয়ালিটির গ্রিজেল। এই পেয়ারটার দাম থাকবে মাত্র 1500 টাকা বন্ধুরা, ফুললি রানিং, একদম থাকবে 1500 টাকা।
একদম।
বড় ভাই, ও ভাই, ও ভাই, এটা কি
হ্যাঁ ভাই, এটা রাসগোল্লা নিউ আডাল,
নিউ অ্যাডেল রাসগোল্লা রেড কালারের মধ্যে?
রাসগোল্লা রেড কালার। কোনো গ্যারান্টি দিতে পারলাম না দয়া করে।
নর্মাদি গ্যারান্টি দিবেন না?
না, এটা দেবো না।
আচ্ছা দিলেন না, সমস্যা নাই। এটা কয় ফেদার এটা বলেন নাকি?
এটা 8-9 ফেদার আছে।
8 থেকে 9 ফেদার।
হ্যাঁ
বন্ধুরা আসলেও অনেকেই কিন্তু আকবারিয়া গ্যারান্টি দেয় 100%, আসলে এগুলো কিন্তু দেওয়া ঠিক না।
হ্যাঁ
অনেকেই দেয়, দেখা যায় জিরো ফেদার বেবি এগুলো দেয় ভাই নর্মাদি ওকে, আসলেও
ভাই, একটা জিনিস আছে কি বোঝার ভিতরে সব কিছু, কিছু কিছু জিনিস আছে দেখে বোঝা যায়, কিছু কিছু জিনিস বোঝা যায় না।
দেখে বোঝা যায় না, রাইট?
আমি এটা বুঝতে পারি না বিধায় আমি এটা গ্যারান্টি দিলাম না।
এটা আমি দিতে পারলাম না, রাইট? তো এখানে আমার যেটা ব্যক্তিগত মনে হয়, ডানেরটা নর, বামেরটা মাদি, বাকিটা আল্লাহর ইচ্ছা। তবে ভাইজান কিন্তু কোনো গ্যারান্টি দিবে না।
না,
রেড কালারের মধ্যে রাসগোল্লা, এই জোড়া কত যাচ্ছেন ভাই কোন?
এটা 2500 বার, আজকে লেগে একদম 1500, এটা 1500।
আচ্ছা আজকে লেগে এটাও 1500। ও ভাই, এ পর্যন্ত কবুতর দেখাইছে মনে হয় 7-8 জোড়ার উপরে।
আজকে ভাই একটু ভিন্ন আইটেমের ভিডিও দিতেছি ভাই। আজকে কম দামি কবুতর গুলো সম্পূর্ণ আগে, তারপর দামি কবুতর।
ওকে বন্ধুরা, যারা পেয়ারটা নিয়ে পালতে চান পালতে পারবেন ইনশাল্লাহ। পেয়ারটা কিন্তু নিউ অ্যাডেল পেয়ার, মোটামুটি অ্যাডেলের কাছাকাছি সময় চলে আসছে।
হ্যাঁ
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা বন্ধুরা। এই পেয়ারগুলো রানিং হলে কিন্তু দাম হয় সর্বনিম্ন 3000-3500 টাকা পর্যন্ত।
ভাই, 4000 5000 নিয়ে অনায়াসে।
হ্যাঁ, আজকে থাকবে জোড়াটা মাত্র মাত্র 1500 টাকা। এই যে গো ভাই, এটা কি গো ভাই?
এটা ভাই পাঙ্কি ফ্যাট।
পাঙ্কি ফ্যাট।
হ্যাঁ, যারা কবুতর ফ্লাই করতে চান, রেস করতে চান, মানে কবুতর গিরিবাজ কবুতর, তাদের জন্য এগুলা।
চোখ দেখেন বন্ধুরা, চোখের প্রেমে পড়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা যে পাঙ্কি ফ্যাট,
কিন্তু ভাই এটা সাইরা পালতে পারবেন না, অনুরোধ একটাই।
সাইরে পালে যেহেতু বড় কবুতর বন্ধুরা, রানিং কবুতর, এগুলো উড়ে যাবো গা।
হ্যাঁ ভাই,
যারা উড়াইতে চান তারা বাচ্চা নিয়ে ছাড়তে হবে।
হ্যাঁ
এই যে যেমন ডিম দিচ্ছে, ডিম ফুটে বাচ্চা বেরোবো, এই বাচ্চাগুলো ছাড়তে পারবে।
ও বাচ্চা উড়াইবেন ভাই, বাজি ধরবেন ভাই, 20 30 কিলো খেলা 40 কিলো খেলা বলে কোনো ব্যাপারই না।
<laughs> তাই না? এই হচ্ছে পাঙ্কি ফ্যাট।
হ্যাঁ আশেপাশে
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন গো ভাই?
এই জোড়া 2500 আজকে লেগে একদম 1500, মাত্র 1500 একদম।
আজকে লাগে মাত্র 1500। আচ্ছা, ডিমের বয়সটা কয়দিন হয়েছে মোটামুটি জানা আছে?
ডিম কালকে ক্লিয়ার করছে এটা।
কালকে ক্লিয়ার করছে, আর দুটো ডিমই দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
পাঙ্কি ফ্যাট বন্ধুরা দেখেন, এই পেয়ারটা একদম সেম, মাত্র 1500 টাকা ডিম সহকারে নিতে পারো ইনশাল্লাহ। বড় ভাই, ও ভাই, লাহোরি, লাহোরি, লাহোরিটা কি মাদি?
হ্যাঁ সিঙ্গেল মাদিটা, হ্যাঁ সিঙ্গেল মাদিটা, মাদি,
লাহোরি মাদি, গ্রে বার্লেস। হ্যাঁ, আমি একটু দেখাই দেই বন্ধুরা, খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন, বার্লেস। বার্লেস যে কবুতরগুলো হয় সেটা ব্লু হোক আর গ্রে হোক, এগুলো দাম ডিমান্ডটা অনেক বেশি হয়ে থাকে। তো যাই হোক, এটা আবার মাদি।
হ্যাঁ
মাদিটা কত যাচ্ছেন বলেন? রানিং মাদি, এ কত পড়বে কোন?
রানিং মাদি। এই মাদিটা 2500 আজকে লেগে একদম 1500, মাত্র 1500 একদম।
আজকে লেগে মাত্র 1500 টাকায়। ফ্রেশ ঠুট বন্ধুরা, একদম ফ্রেশ। যারা গ্রে বার্লেস রানিং মাদিটা নেবেন, মাদি মাত্র 1500 একদম।
হ্যাঁ একদম।
আর এটা কি দিয়ে দিয়েছেন ভাই?
এটা হলো আলাদা হিসেবে, এটা থাকলো, এটা যা লাগে আলোচনা করে নিব।
এটা কি দিবেন না? আচ্ছা ওকে। জলিল ভাই, এটা আবার কি গো ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই আপনার ই কালার, এটা হচ্ছে
Red checker colour. আচ্ছা আচ্ছা, কবুতর জোড়া কি রাসগোল্লা?
রাসগোল্লা, এটা রানি।
মার্শাল্লাহ, এটাও রানিং। রানিং দিয়ে তো আমার মারে ভাই, ব্যথা দেয় খালি।
হ্যাঁ এটা হলো মাদি, আর এটা
এটা মাদি, ওইটা হচ্ছে নর ভাই। নর দেখে তো মাদির পাওয়ার বেশি দেখা যায় জায়গায়, বেশি থাকে না, কিন্তু অনেক মাদির দেখা অনেক মানে দেখায় না।
মাদির বার সবসময় বেশি থাকে,
আচ্ছা সবাই দেখায়, কি কন কত পড়বে
সবাই দেখায়। এই জোড়া ভাই 2500 আজকে লেগে একদম 1500, মাত্র 1500।
আজকে লেগে? মাত্র 1500। বন্ধুরা একটু দেখাই দেই, এক পিস কবুতরের দাম আছে 1500 টাকা।
হ্যাঁ
রাসগোল্লা কবুতর কালারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখার মতো বন্ধুরা। যাই হোক, যারা এই চমৎকার রানিং পেয়ারটা নেবেন, মাস্টার পেয়ারটা মাত্র 1500 টাকা আজকে, মাত্র 1500। আমরা কিন্তু ইতিপূর্বে মেঘপাই দেখাইছিলাম রেড কালার, এখন আবার দেখাইতেছি আমরা ইয়েলো কালার,
ইউলো কালার ভাই বর্তমানে পাওয়াটা টাফ,
তাই না? অনেক কম।
অনেক কম। এটা দিয়ে দিচ্ছে দিতে আপনার সব জগতে দেওয়া।
আচ্ছা আচ্ছা, এই কারণে যে ট্রিপল যে অফারটা মারতেছেন ওই যুগে দিয়ে দিচ্ছেন এই পেয়ারটা 1500 টাকা।
হ্যাঁ একদম 1500, 1500।
বন্ধুরা একদম ওভার লাইট ইয়েলো দেখতে পাচ্ছেন, মেকপাই রানিং পেয়ার।
এটা ডিমই বেশি 600 টাকা, এটা ডিম আছে দুটো বেশি 600, 600।
কি ভাই, ডিমই বেঁচে আছেন 600, বাচ্চা বললে তোমরা বাচ্চা বেছেন 1000। আর রানিং পেয়ারটা মাত্র 1500 নাকি? যারা নিতে চান খুবই দ্রুত করবেন, মাত্র 1500 টাকা রানিং পেয়ারটা। ও ভাই একদম বিশাল সাইজ গো ভাই, মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই,
এক জোড়া লাক্ষা দেখতে পাচ্ছি আমরা। এর কি ডিম আছে আবার?
হ্যাঁ আন্ডা আমি একটা দেখছিলাম কালকে।
ডিম আছে, আন্ডা আছে বন্ধুরা দেখেন একটা, তার মানে আজকে একটা পারবে ইনশাল্লাহ। যেহেতু আমরা দিনের বেলা ভিডিওটা করতে আছি, আর তো ডিম পারবে বেশিরভাগ আসুরের পর দিয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা কত পড়বে?
এই জোড়ার দাম হলো 2500 চায় লাভ নাই, একদম 1500, একদম 1500,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম 1500। বন্ধুরা কি সাইজটা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, বিশাল সাইজের মধ্যে কিন্তু লাক্ষা খুবই সুন্দর। মাদিরা ডিমে আছে, নটটাই যে এই পেয়ারটা একটা ডিম পারছে, আরেকটা ইনশাল্লাহ আজকে পারবে। জোড়াটার দাম পড়বে একদম মাত্র 1500 না ভাই?
একদম 1500, দশমিক চিহ্ন।
হ্যাঁ, দশমিক চিহ্ন মানে?
এই যে
ও আচ্ছা আচ্ছা, দশমিক চিহ্ন কি বুঝলাম তো বুঝি না ভাই।
মানে হলে চেঞ্জ করে হালকা দামের ভিতরে ঢুকবো, মানে একটা দশমিকের একটা শূন্য থাকে না।
ও তার মানে আপনার ওই যে 1500 টাকার হেডটিকগুলো শেষ।
1500 পর তো শেষ, ওটা শেষ।
আচ্ছা, ওখানে আবার অন্য চিহ্ন ঢুকবো আমরা।
এখন অন্য একটা দশমিক দিয়ে দশমিক চিহ্নের ভিতরে এটা ফেলাইলাম।
আচ্ছা ভাই, আজকে ভিডিওটা যারা সম্পূর্ণ দেখতেছে তারাই কিন্তু মজা পাইবো ভাই, তাছাড়া মজা পাইবো না।
হ্যাঁ হ্যাঁ, না এটা দশমিক চিহ্ন, এটা হলো মাত্র 1000 টাকা।
তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? মাত্র 1000 টাকায় ব্ল্যাকের মধ্যে গুল্লা রানিং পিয়ার।
হ্যাঁ,
এই জোড়াটা, এই যে ডানেরটা মাদি বামেরটা নর, মাশাল্লাহ
হ্যাঁ, কেউ ডট বলেন, কেউ দশমিক চিহ্ন বলেন, যাই বলেন, এটা মাঝখানে একটা কমা দিলাম।
কমা দিলাম। জোড়াটার দাম পড়বে মাত্র 1000 টাকা বন্ধুরা, রানিং পেয়ার 1000। জলিল ভাই, এর আগে মনে আছে আমরা যে একজোড়া গ্রিজেল দেখাইলাম, বাবা মা এটা দেখাইছিলাম, এখানে কিন্তু আবার একটা বাচ্চা আছে।
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর মধ্যে একজোড়া গ্রিজেল বাচ্চাটা একটু দেখাই দেই। দেখেন একদম ভরপুর খাবার খাওয়াইছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি পরিমাণ খাবার খাওয়াইছে,
দুইটা বাচ্চাই করতো, কিন্তু বাচ্চা লিক করে লাগছে, ডিম দিতে পারবো সব।
তাই না? ওই যে লিক করলে কি হয়, ভিতরে বাতাস ঢুকলে কিন্তু ডিম ওটা ফুটে না, নষ্ট হয়ে যায়। এই কারণে ডিম ফাটা ডিম কিন্তু ফুটতে চায় না। তো যাই হোক, একটা বাচ্চা আছে, বাচ্চাটা পাবে ইনশাল্লাহ আমার বন্ধুরা, নাকি?
হ্যাঁ,
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন গো ভাই?
এই জোড়াটা আজকের লেগা একদম 2500, 3000 না, মাত্র 2000, মাত্র 2000।
হ্যাঁ, এই জোড়াটা একদম মাত্র 2000। একটা বাচ্চা সহকারে বন্ধুরা খুবই সুন্দর গ্রিজেল জোড়াটা। এই একটা জোড়া বাচ্চা ছাড়া নিতে গেলে টাকা লাগে 2200-2500 টাকা।
হ্যাঁ,
আজকে বেবির সহকারে বন্ধুরা মাত্র 2000 টাকা বন্ধুরা, মাত্র 2000।
মাত্র 2000।
বন্ধুরা আসলেও কিছু কবুতর দেখলে চোখ সরানো যায় না। কবুতর কিন্তু সৌন্দর্যের প্রতীক, কবুতর ভালো লাগে না এমন কোনো লোক পাওয়া যাইব না। যদি দুই একটা পাওয়া যায় তাহলে বুঝবেন যে ওর মনে কোনো ভালোবাসা নাই।
না,
<laughs> তো দেখেন খুবই সুন্দর মধ্যে এক জোড়া গুল্লা গো ভাই, রাসগোল্লা না ভাই?
হ্যাঁ ভাই,
এখানে কিন্তু আবার এই যে দেখেন
বাচ্চাগুলো দেন মাথা সাদা, লেজ সাদা, খেয়াল করে দেন, লাড়া দেন, এই যে দেখেন, হ্যাঁ ওই যে লাল বাইরেছে,
মাল আইছে, মাল আইছে দূরে দেখেন বাচ্চা কিন্তু এখনো কিন্তু লোম উঠে শেষ হয় নাই, যখন পরিপূর্ণ লোম উঠবে তখন কিন্তু বুঝতে পারে। দেখেন লাল, দেখতে পাচ্ছেন?
মাথা সাদা দেখাই দেন,
হ্যাঁ মাথা সাদা, এই যে দেখতেই পাচ্ছেন। আচ্ছা ওকে, কলসি গলা বেরোইব এটা পরিপূর্ণ যখন আর মোটামুটি 10-12 দিন গেলে পরিপূর্ণ ফেদা উঠে যাবে না ভাই?
কলসি গলা ভাই। হ্যাঁ, এখানে ডেলিভারি সম্ভব এটা।
এখন ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, যেহেতু বাচ্চা মোটামুটি মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো এই জোড়াটা যারা নেবে বাচ্চা সহকারে পাবে না ভাই?
হ্যাঁ ভাই, এটা 5000 6000 টাকা লাভ নাই, 4200,
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন গো ভাই? আচ্ছা কত পড়বে? মাত্র 4200।
4000 একদম,
দেখেন এই দেখেন খাইবার চাই, দেখতে পাচ্ছেন একদম মাত্র 4000।
একদম 4000।
যারা এই চমৎকার পেয়ারটা নিবেন জোড়ার দাম পড়বে মাত্র মাত্র 4000 টাকা, দুটা বাচ্চা সহকারে ইনশাল্লাহ।
হ্যাঁ
দেন খুবই ছটফট করে কবুতরগুলো, মাত্র 4000। বড় ভাই আবার কি দেখতে পাচ্ছি গো আমরা?
হ্যাঁ ভাই, এখানে আরেক আছে কলসি গলা, রাসগোল্লা।
আরেক জোড়া কলসি গলা রাসগোল্লা, মাশাআল্লাহ। ওই যে ডাকতাছে নর না, আর এই হচ্ছে মাদি, দুইটা চুইটাল,
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে একটু চেকার টাইপ হয়েছে।
তাই না? আচ্ছা, দুইটা চুইটাল কিন্তু সেম।
হ্যাঁ, কলসি গলা।
হ্যাঁ, আবার দুইটা মাথাও কিন্তু কলসি গলা এবং সাদা।
হ্যাঁ, এই জোড়া চাইলে ভাই 3500 টাকা পড়বে, কোনো দামাদামি না, আজকে লেগে একদম 3000, মাত্র 3000 টাকা।
এই চমৎকার রানিং জোড়া কত যাচ্ছেন গো ভাই? এই জোড়া চাইলে 3500 টাকা, আজকে লেগে মাত্র 3000, মাত্র 3000।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর কলসি গলার মধ্যে রাসগোল্লা জোড়াটা ফুললি রানিং পিয়ার, মাত্র 3000 টাকা বন্ধুরা।
হ্যাঁ
আজকে মাত্র 3000 টাকা জোড়াটা নিতে পারবেন। কি বড় ভাই, ডিম ডিম পারবো নাকি? হ্যাঁ, ভালোবাসা চলতেছে না ভাই?
হ্যাঁ, এটা ডিমে আছে। হ্যাঁ,
ভালোবাসা চলতেছে। এটা কি কবুতর দেখা যাচ্ছেন গো ভাই?
এটা হলো আপনার মাদ্রাজি গোল্লা।
মাদ্রাজি গুল্লা না, আকাশি কালারের মধ্যে বড় সাইজ যেগুলো হয়, মার্শাল্লাহ। এই যে আমি যেটা ধরছি বন্ধুরা, হচ্ছে মাদি, খুবই সুন্দর, আর হচ্ছে নর। এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটার দাম চাইলে ভাই 3500, 500, 5000, 6000 করে সবাই বিক্রি করে।
দাম চাইলে 3500। আচ্ছা আচ্ছা, জলিল ভাই তো এত দেবো না, জলিল ভাই দেবো একদম কম দামে।
মাত্র আজকে লেগে একদম 3000 টাকা, 3000 টাকা,
আজকে মাত্র 3000 টাকা। আকাশি কালার মাদ্রাজি গুল্লা ফুললি রানিং পিয়ার, ডিমে চলে আসছে 2500, আরও কম দিচ্ছে বন্ধুরা 500 টাকা।
2500, 2500, 500 টাকা কম
যারা পিয়ারটা নিতে চান মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় মাদ্রাজি বড় সাইজের গুল্লা রানিং পিয়ারটা।
500 টাকা, 2500 টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই,
বড় ভাই একজন বোতা বেশ দেখতে পাচ্ছি গো ভাই, রিয়ার একটা কালার না ভাই, মার্শাল্লাহ, রেডনেক মিলি, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, রেয়ার একটা কালার ভাই, এভেলেবেল নাই সবার কাছে ভাই। হ্যাঁ,
এটা কি অবস্থা ভাই, রানিং হয়েছে?
এটা ভাই সেম এটা লেগে গেছে, পাসপোর্টের মতন হয়ে গেছে।
পাঁচ ফেদার হয়ে গেছে অলরেডি মার্শাল্লাহ, সিমেন্টাল বলা যায় বন্ধুরা, পাঁচ ফেদার যেহেতু হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
এখানে কি নর্মালি হবে? এই যে নট ডাকতেছে কিন্তু ভাই উপরেরটা, আর নিচের কোনো মাদি না।
আশাবাদী তো ভাই। হ্যাঁ, নিচেটা মাঝে দেবে ভাই, এটার দাম ছিল ভাই 3500, 500।
এটা কেমন দাম চাচ্ছেন? দাম চাইলে 3500, না চাইলে কত ভাই?
কোনো ভাই দামাদামি করবো না, দয়া করে একদম 3000, মাত্র 3000 টাকা দিয়ে দিলাম।
একদম মাত্র 3। কি কর, সত্যি দিবেন?
হ্যাঁ ভাই,
মার্শাল্লাহ বন্ধুরা, এগুলো কিন্তু বাচ্চাই ছিল 3000 টাকা করে। আজকে সেমি আডেল পিয়ারটা
কত? 3500 চারের নিচে কারো কাছে পাইবো না।
হ্যাঁ পাঁচ ফেদার হয়ে গেছে এবং নর্মাদি ওকে জোড়াটা, তারপরেও মাত্র 3000 টাকা আজকে, মাত্র 3000 বোদা পেস্ট।
হ্যাঁ
বড় ভাই একটা সিঙ্গেল কো ভাই, রেডনেক, ব্যাপক হারে রেডনেক।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা পাসপোর্টে আছে, এটা নর হইতে পারে ভাই।
হ্যাঁ মার্শাল্লাহ, এটা পাঁচ ফেদার আছে, এটা কি নর না মাদি ভাই? এটা নর হতে পারে না।
হ্যাঁ,
আচ্ছা, এই কত পড়বে এটা সিঙ্গেলটা?
কারণ এই কারণে নর হতে কারণে গুরুত্ব করে ডাকে হয়নি।
পুরো পুরো ওখানে রাখে, পাঁচ ফেদার হয়ে গেছে, ডাক করতে ভাই নর হইলে।
হ্যাঁ,
তো যাই, কত পড়বে এটা?
এটা চাইলে 2500, না চাইলে একদম 2000 আজকে লেগে, মাত্র 2000 ভাই।
চাইলে 2500, না চাইলে কত? না চাইলে মাত্র 2000। দেখেন বন্ধুরা রেট,
এটা জোড়া কিন্তু ভাই 7-8 হাজার টাকা বিক্রি হয়।
এগুলো আসলে বন্ধুরা কোয়ালিটি আকারে কিন্তু দাম হয়, ঠিক আছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ফ্রেশ, খুবই সুন্দর রেড নেক গলাটা দেখতে পাচ্ছেন। এটা পাঁচ ফেদার হয়ে গেছে এবং নর হয়ে গেছে, সকাল সন্ধ্যা উঠে না।
এটি ভাই সকাল সন্ধ্যা উড়ে ভাই, সকালবেলা ছাড়বেন সন্ধ্যা। হ্যাঁ, 2000।
যাই হোক, মাত্র 2000, মাত্র 2000। বন্ধুরা কম দামি তো অনেক কবুতর দেখাইলাম, এখন আরো একটু দামের মধ্যে যাই, একটু কমা দিয়া, একটু ডর দিয়ে একটু উপরে যাই।
এইটা কম দামি ভাই, দর দিলাম না এখানে।
কম দাম হিসাবে ভাই, আগের তুলনায়।
তাই না ভাই? আচ্ছা যাই হোক বন্ধুরা, আজকে ব্ল্যাকের মধ্যে মেকপাই পোটার আছে দুই দুই পেয়ার, এক পেয়ার অলরেডি ডিম আছে, আমরা ওটাও দেখাবো।
না ভাই, ওটা সেল হয়ে গেছে ভাই, ওটা সেল হয়ে গেছে, এক প্রবাসী ভাই নিছে ভাই।
ও এটা সেল হয়ে গেছে, ভাবছিলাম পেয়ারটা দেখায় দেই। বল দেখেন বন্ধুরা, যে প্রবাসী ভাই নিছে তার জন্য শুভকামনা রইল ইনশাল্লাহ।
হ্যাঁ
তো যাই হোক, আমরা খুবই সুন্দর বলের মধ্যে, আর নর্মালি কিন্তু সেম বল, পায়ের ফেদারগুলো বড় বড় মার্শাল।
হ্যাঁ ভাই,
একটু হাড়িটা সরাই দেই,
আর ওই যে পায়ে একটু ইয়ে আছে দেখাই দেন ভাই, আমার হিসাব তো একটু ভিন্ন।
কি আছে?
ওই যে মানে খাঁচার ব্যথা পাইছিল, হ্যাঁ মাটিটা ওই যে পায়ে, এই যে, হ্যাঁ এটা কিন্তু কোনো সমস্যা না
এটা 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 এই যে মাদিটা আমি একটু জুম করে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কোনো সমস্যা হয় না। তো যাই হোক ভাই, কিন্তু এটা কিন্তু আসলে দেখা যায় না, মানুষ বুঝতো না, তাও কিন্তু ভাইজান নিজ দায়িত্বে বলে দেওয়ার চেষ্টা করছে।
ভাই, ব্যবসা করতে বসে। আর কিছু কিছু ভাই বলে অমুক তমুক ভাই, ওদের প্রতি ভাই 7.5 বা সালাম।
<laughs> 7.5 সালাম।
হ্যাঁ
যাই হোক, যে কথাটা বলতে চাচ্ছিলাম, খুবই সুন্দর কোয়ালিটির একজোড়া মেকপাই পোটার, নর্মালি বলগুলো দেখতে পাচ্ছেন সেম, এবং সাইজটাও মাশাআল্লাহ ভাই। এই রানিং জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
ভাই, রানিং জোড়া 5000, এটা 4500 না, একদম 4000, একদম 4000, এক টাকা কম নাই ভাই।
রানিং জোড়াটা পড়ে একদম 4000। দেখেন বন্ধুরা কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, দেখার মতো একটা জোড়া বন্ধুরা, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
যারা পেয়ারটা নিবেন জোড়াটার দাম পড়বে মাত্র 4 না ভাই, মাত্র 4000 টাকায় ফুললি রানিং মাস্টার পেয়ারটা নিতে পারবেন, মাত্র 4000।
হ্যাঁ ভাই,
কিছু লাহোরি দেখা দেয় ভাই, হ্যাঁ কি কন, খুবই সুন্দর মধ্যে গ্রেবার লাহোরি, নটটা ডাকতেছে, আর কি মাদি, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ছুটগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। এই রানিং জোড়া কত যাচ্ছেন গো ভাই?
রানিং জোড়া ভাই 2000 টাকা মাত্র।
রানিং জোড়া পড়ে দুই কি কন, মাত্র 2000।
হ্যাঁ মাত্র 2000।
গ্রেবার কালার মধ্যে শেপও তো ভাই খুবই সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপে কিন্তু কোনো মিসমার্ক নাই, শেপগুলো একদম ফ্রেশ।
না,
তো এই জোড়াটা কত পড়তেছে তাইলে?
এটা পড়বো 2000 একদম, একদম।
2000 একদম। আবার কই
আর এটা পড়বো একদম 3000, 3000।
এটা পড়ে একদম 3000, এটা 1000 টাকা বেশি কে? এরকম অনেকের মধ্যে প্রশ্ন আসে যে ভাই এটা কেন 1000 টাকা বেশি?
ভাই একটু ভাই ভাই কোয়ালিটি বুঝবেন না।
অ্যাকচুয়ালি বন্ধুরা দুই পেয়ার যদি আমি একসাথে রাখি,
এক ভাই আমারে কইছিল, এক ভাই বলছিল, কয় ভাই আপনার কিছু কিছু ব্যবসায়ী আছে সিরাজির লাহোরি কন।
আচ্ছা
আরে ভাই এটা হচ্ছে লাহোরি, আরে যেটা হচ্ছে সিরাজি, দেখেন মিলে কিনা কোয়ালিটি, এটার সাথে এটা কোয়ালিটি মিলে, এই যে কোয়ালিটি মিলে, তাহলে ভাই যারা ব্যবসা করি আমরা তারা ঠিকই বললে, আপনারা শুনতে ভুল করেন।
হুম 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 এটা আপনাদের বুঝতে হবে নাকি? না না না, এ কারণে এই যে লাহোরি অরিজিনাল টয়ে। আচ্ছা হ্যাঁ এদিকে দেখান। আচ্ছা এই জোড়াটা পড়তেছে তাহলে 3000 টাকা, এটা ফুললি রানিং পেয়ার মার্শাল্লাহ।
3000 টাকা ফুললি রানিং
যারা নিতে চান বন্ধুরা মাত্র 3000 টাকা নিতে পারবেন।
ভাই, কোয়ালিটির উপরে দাম তো রাগ করবেন না আমাদের কথায় ভাই।
না না ওইটাই তো ভাই, কেউ তো আর কমে দিবে না, ভালো জিনিস কেউ কমে দিবে না, ভালো জিনিস সব জায়গায় একই দামে পাবেন।
না, হ্যাঁ
এই জোড়াটা যারা নিতে চান দাম পড়বে মাত্র 3000 টাকা, ফুললি রানিং লাহোরি অরিজিনাল। এক জোড়া বোম্বাই দেখা দেয় গো ভাই, একদম কালো মানিক। হ্যাঁ কালো বোম্বাই বন্ধুরা দেখতে পাচ্ছি, চোখগুলো মার্শাল্লাহ খুবই সুন্দর। এটা ডিম পারছে দিয়েছে ভাই, ওই বুঝলাম না ভাই, কালো বোম্বাই সাদা ডিম পারলো কে
হ্যাঁ ভাই, কথায় আছে কালার সাদা পারে কিন্তু সাদা কালা মারতে পারবো না।
ও ভাই? বন্ধুরা সকল কবুতরই সাদা ডিম পারে। তো যাই হোক, একটা মজা করলাম, ফান করলাম। খুবই সুন্দরের মধ্যে দেখতে পাচ্ছেন বোম্বাই, খুবই সুন্দর, দুইটা আবার ডিমও আছে মাশাআল্লাহ। এই জোড়া ডিম সহ দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ
এটা কেমন দাম যাচ্ছেন?
এটা দাম চেয়েছে 2500 ভাই, 2500 ভাই।
দাম চাইছেন 2500, না চাইলে কত গো ভাই?
না চাইলে তো ভাই 4000 5000 চেতে পারতাম, তো এটা কিন্তু বাদ আজকে লেগে একদম 2000 টাকা।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম, আমি বুঝলাম। আজকে লাগে মাত্র 2000 টাকায় দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠোঁটগুলো মাশাআল্লাহ ফ্রেশ, সাদার মধ্যেই খুবই সুন্দর।
আর একটু আছে লাল বোম্বাই ডিম সহ, ওটা পড়বো 2000, 2000।
যারা এটা ডিম সহকারে মাত্র 2000 টাকা বন্ধুরা, কালো মানি কালো বোম্বাই মাত্র 2000। এই যে বন্ধুরা যেমনটা বলছিলাম, খুবই সুন্দর জুটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুটো ডিম আছে, দেন এই যে মারার জন্য কিন্তু রেডি।
ইন্ডিয়ান বোম্বাই
হ্যাঁ, মারার জন্য রেডি, দুটো ডিম খুবই সুন্দর। যেটা ডিমে তাদের ছেড়ে হচ্ছে নর, আর এই হচ্ছে মাদি। তো এই জোড়া কেমন দাম যাচ্ছেন গো ভাই?
এই জোড়া ভাই চাইলে ভাই 2500, আর না চাইলে ভাই একদম 2000।
চাইলে 2500, না চাইলে কত? না চাইলে মাত্র 2000,
ভাই কিছু কিছু ভাই বলতে পারি আরেকটা 1500 টাকা চাইছেন ভাই, ওটাই যে এনে এই যে এটা 1500।
1500। এই যে এটা বন্ধুরা, এখন আপনি যদি এটা ভালো লাগে এটা নেবেন, কম দাম আছে।
আর এটা ভালো লাগবে এটা না।
হ্যাঁ, কারণ কিন্তু কবুতর যে কোয়ালিটি, রাইট রাইট, ওটাই।
কিছু কিছু ভাই আছে আর মনে মনে কয় ভাই, কিছু কিছু ভাই বন্ধু মনে করে একটারে মনে দুইবার দেখাইতেছে।
না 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 না, ও কাম আমরা করার সময় নাই আমাগো।
ঠিক আছে
এই জোড়া যারা নেবেন ডিম সহকারে একদম থাকবে 2000 টাকা।
একটু কোনাচ্ছে করে দেখাই দেন, এই দেখছেন দেখছেন?
ওনার যে করে দেখা দেবো, এই যে দুই জোড়া। ওকে জলিল ভাই, বোম্বাই তো ভাই আমরা সাদা আরেক জোড়া দেখতে পাচ্ছি গো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন বন্ধু আরেক জোড়া বোম্বাই আছে, খুবই সুন্দর জুটি, একদম বিগ সাইজ।
হ্যাঁ ভাই, এইটা হলো দুইটা নর, দুইটাই নর।
দুইটাই নর, দুইটাই নর জোড়া ডিম বাচ্চা করবো না, মাদি দেওয়ার লাগবো।
না ভাই, হ্যাঁ ভাই, মাঝে আমার কাছে নাই,
আচ্ছা, যাদের কাছে মাদি আছে তার নরগুলো নিতে পারবো।
নিতে পারবেন।
আচ্ছা, নরগুলো পার পিস কত?
পার পিস 700 টাকা, 700 টাকা পার পিস।
700 টাকা পার পিস দুইটা, তাই নাকি?
দুইটা যদি একসাথে না মাত্র 1200 টাকা।
দেখেন বন্ধুরা একদম big size, fully running, fully running.
হ্যাঁ ভাই, একটা দাম আছে 1200 করে ভাই।
দুইটা নর পড়বে আজকে একটার দামে।
বোমাগুলো দেখছেন ভাই, সেই 1200।
হ্যাঁ, একটা পড়বে 700, দুইটা পড়বে মাত্র 1200 টাকা। বড় ভাই, ও ভাই এটা কি গো ভাই?
হ্যাঁ এ রিটার্ন করলাম।
ইরানি গুল্লা, মাশাআল্লাহ কালারটা ভাই অস্থির ভাই।
হ্যাঁ
ইরানি গুল্লা কিন্তু আমি আর কারো কাছে পাই নেই, এগুলো অ্যাভেলেবেল না।
অস্থির কালার মানে এগুলো পাবেন কিন্তু যারা আছে এরা উড়ায় এগুলা, এরা এগুলো করে বিক্রি করতে চায় না, রানিং বিয়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম রিয়ার কালেকশন। এটা রানিং পিয়া না ভাই? রানিং। এটা কত চাচ্ছেন?
কথা পাঁচ জোড়া না পারলে এরকম এক জোড়া যদি পালতো, কিন্তু আমার তো দুর্ভাগ্য দুইটা নর হয়ে গেছে গা।
ও নইলে আপনি রেখে দিতেন, বাচ্চা করাইতেন।
আমি রাখতে দিতাম। হ্যাঁ ওই যে দেখেন না আমার কবুতরে যেগুলো কিন্তু সেল হয় না, এই যে সেল হয় না।
যাই হোক, জোড়া দুটাই নর। ওই হ্যাঁ, এই যে বাচ্চা করছে।
হ্যাঁ এই যে বাচ্চা খাই আমি।
যাই হোক, তো এই নরগুলো কত করে পড়বে?
নট হলো পার পিস 1500 টাকা।
নরগুলো পার পিস 1500 টাকা।
হ্যাঁ কমে দিয়ে দিলাম, যেহেতু জোড়া না, জোড়া থাকলে এক জোড়ার দাম আছিল 8000 9000 টাকা।
দেখেন বন্ধুরা, আচ্ছা এই হচ্ছে ইরানি গুল্লা, একদম রিয়ার কালেকশন, দুইটাই রানিং নর।
হ্যাঁ
বন্ধু যার যেটা লাগে নিতে পারেন, পার পিস 1500 টাকা।
1500 টাকা।
বড় ভাই, ও ভাই কি দিতেছেন গো ভাই?
হ্যাঁ এনে দুইটা পিঠের কবুতর।
দুটা দুই পিঠে একটা শার্টিং, শার্টিংটা কি নর?
হ্যাঁ, শার্টিংটা নর।
শার্টিং আনকমন একটা কালার, মিলি বলতে বন্ধুরা, এটা হচ্ছে নর।
হ্যাঁ, এগুলার জোড়ার নাম নিলে ভাই আমার 6000 7000 টাকা লাগে, যেহেতু আমার কাছে জোড়া নাই সেই কথা নাই বলি আমি।
নটা কত পড়বে? জোড়া নাই, সিঙ্গেল। আচ্ছা ঠিক আছে, তো নটটা কেমন?
সিঙ্গেল যদি নেয় 2000 টাকা চাওয়া দাম, দামাদামি করবো না, দয়া করে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা পড়বে নটটা।
হ্যাঁ, আর সাথে তো গড়ার মাদি।
আর মাদিটা কি কালারিং গররা মাদি, মাদিটা কত পড়বে?
হ্যাঁ, গড়ার মাদি, যেহেতু আমার জোড়া নাই, এটা সিঙ্গেল দামে দিয়ে দেবো। এটা চাইলে ভাই 2000 টাকা, দামাদামি করবো না, দয়া করে একদম আজকের লেগা 1500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম 1500। যেটা নেবেন বন্ধুরা মাত্র 1500 টাকা, নর কিংবা মাদি, যার যেটা ভালো লাগে 1500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন
আর জোড়াটা কেউ নিতে চাইলে ইনশাল্লাহ আলাপ আলোচনা করবে, কিছুটা দেওয়া যাবে।
না,
বড় ভাই কি দিতেছেন ভাই? কর্ম না, মাশাল্লাহ ঝুটিগুলো তো অস্থির গো ভাই, খুবই সুন্দর লাগতেছে।
পারবো না,
ফুল রানিং জোড়া না?
Full running.
Full running. এই জোড়াটা হচ্ছে বন্ধুরা ডানেরটা নর, বামেরটা মাদি। এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন গো ভাই?
এই জোড়ার দাম চাইলে 5000 6000 চাওয়া যায়, যেহেতু 6-7 হাজার টাকা সবাই সেল করে, তা আজকে লাগে 6-7 হাজার না, মাত্র 3500, মাত্র 3500 টাকা দিয়ে দিছি।
কত? আচ্ছা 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 আচ্ছা, কত? মাত্র 3500। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাল্লাহ খুবই সুন্দর, কর্মনা ব্ল্যাক কালার রানিং পেয়ার, মাত্র 3500 আজকে, মাত্র 3500 টাকা।
হ্যাঁ
বড় ভাই, ও ভাই মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর গো ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একজোড়া অরিজিনাল ফ্রেশ ঠুটের মধ্যে টয়লা হরি রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ডানিশ স্প্যাঞ্জেল, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটা এক পর বাকি আছে এখনো।
এক ফেদার মাত্র বা কি আছে, মানে 9 ফেদার চলতেছে।
হ্যাঁ, 9,000।
হ্যাঁ, এটা পড়লে 10 ফেদারে যাবে গা ইনশাল্লাহ, খুব দ্রুত ডিম বাচ্চা করবে।
হ্যাঁ,
ডানেরটা আপনার নর, বামেরটা মাদিরা কত পড়বে?
বা এই বিয়ারটা 7000 টাকা চাওয়া দাম।
পেয়ারটা 7000 টাকা চাওয়া।
এগুলোর দাম ভাই বহুত হাই প্রাইস এগুলা।
আচ্ছা আচ্ছা বুঝলাম, অনেক বড় সাইজ। আসলে বন্ধুরা ভালো জিনিস দেখবেন সবার চোখেই বাজে, এই পেয়ারটা না আমি নেবো, এই পেয়ারটা আমি নেবো, কিন্তু মন্দ জিনিস কেউ কিন্তু ভাই এরে জায়গা পছন্দ করে না
এরা জায়গা আবার ভালো জিনিসও কিছু কিছু মানুষ এরা যায় চিন্তা করে এত টাকা এত টাকা, কিন্তু সে চিন্তা করে না।
ভাই। সবাই জানে ভাই ভালো জিনিস, যে কোনো জিনিস, কবুতর হোক আর পাখি হোক আর যে কোনো জিনিস হোক, ভালো জিনিস দাম বেশি থাকবে এটা স্বাভাবিক, নইলে কিন্তু ভালো জিনিসের গ্রাহ্য থাকলো না।
হ্যাঁ
যারা পেয়ারটা নেবেন এই চমৎকার পেয়ারটা চাওয়া দাম 7 না ভাই, চাওয়া দাম 7, আপনারা দামাদামি করতে পারবেন।
হ্যাঁ,
একটা সিঙ্গেল বোম্বাই আছে ভাই, নর, ইউলো কালারের মধ্যে নর, রানিং না?
না, হ্যাঁ, রানিং।
রানিং নর। এটা কত যাচ্ছে কেমনি কি?
এটা পড়বো 700।
এই নরটা মাত্র 700।
ওই আরেকটা আছে জায়গায়, হ্যাঁ, ওটা পড়বে 700, এটাও 700,
এখানে রেড কালারের মধ্যে বোম্বাই, এটাও 700। এই যে নর বন্ধুরা দেখেন, রানিং নর, রেড কালার, মাত্র 700।
700।